মুঝে কূফা ওয়ালো মুসাফির ন সমঝো, মুঝে কূফা ওয়ালো মুসাফির ন সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ। বাজান রে, হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে ওনার কলিজার টুকরা সন্তানের শাহাদাতের পরে নয় মুহররম রাত্রবেলা ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ওনার কলিজার টুকরা স্ত্রী হযরতে সাহারা বানুকে নিয়া উনি যখন ওনার ঘরের মধ্যে বসবাস করতেছেন, মানে তাঁবুর মধ্যে বসতেছেন, ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা স্ত্রীর ডান রান মুবারকের মধ্যে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারক রাইখা উনি কোরআন তেলাওয়াত করতেছেন। সুবহানাল্লাহ। কোরআন তেলাওয়াত করতেছেন। এমন টাইমে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতে করতে ঘুমিয়ে গেছেন। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন তিলাওয়াত করতে করতে ঘুমান, এমন ঘুমন্ত অবস্থায় উনি হঠাৎ করে ঘুম থেকে ঝাপটি মেরে উঠে গেলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার স্ত্রী সাহারা বানু প্রশ্ন করে, হে আমার প্রাণের স্বামী, নবীজির কলিজার টুকরা নাতি হযরতে ইমামে আলী মাকাম ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, আপনি কেন এই জায়গার মধ্যে ঘুমন্ত অবস্থা থেকে ঝাপটি মেরে উঠে গেলেন? হযরত ইমাম হুসাইন চোখের পানিগুলা টপ টপ করে ছেড়ে দিলেন আর কান্না করতে করতে ডাক দিয়ে বললেন, হে সাহারা বানু শোনো, আমার কলিজার টুকরা আম্মা জানকে আমি কিছুক্ষণ আগে দেখতে পাইলাম কারবালার ময়দানের মধ্যে আমার আম্মা জান আইসা কারবালার ময়দানের পাথরগুলা সরাইতেছেন। আমি জিজ্ঞাসা করলাম, হে আমার মা জননী, আপনি কারবালার ময়দানের মধ্যে পাথরগুলা কেন সরিয়ে দিচ্ছেন? আমার মা জননী আমি হুসাইনকে উত্তর দিয়েছে, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আগামীকালকে যখন এই কারবালার ময়দানের মধ্যে আমাকে শোয়ানো হবে, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যদি একটাবার উফ শব্দ করি, আমার নানা মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রওজা আতহার থেকে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ডাকে সাড়া দেওয়ার জন্য কারবালায় চলে আসবে। এই জন্য হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেন ওনার পিঠ মুবারকের মধ্যে কোনো আঘাত না পায়, এই জন্য আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর যেই জায়গার মধ্যে শোয়ানো হবে ওই জায়গার পাথরগুলা পরিষ্কার করে দিতেছি। ও সাহারা বানু শোনো শোনো শোনো, আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আরো আরেকটা স্বপ্ন দেখেছি। আমি দেখলাম জান্নাতের মধ্যে আমার কলিজার টুকরা নানা মুহাম্মদ সাল্লাল্লাহু সাল্লাম, আমার আব্বা জান হযরতে মৌলা আলী মুশকিল কুশা রাদিয়াল্লাহু তাআলা আনহু বেলায়েতের সম্রাট, উনিও বসে আছেন। আমার মা হযরতে ফাতেমা তুজ জাহরা বসে আছেন। আমার বড় ভাই হযরত ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। ওনাদের সামনে সুন্দর একটা জান্নাতি খাবারের থালা দেখা যায়। আমি প্রশ্ন করলাম, হে আমার আব্বা, হে আমার নানা, হে আমার কলিজার টুকরা মা, হে আমার ভাইজান, আপনাদের সামনে এত দামি দামি সুন্দর খাবার দেখা যায়, আপনারা কেন খাবারগুলা বক্ষণ করেন না? ওনারা তিনজন চারজন তারা ডাক দিয়ে বলতেছে, হুসাইন, আমরা এই খাবারে এখন খাইতে পারবো না। কারণ কি? বলে এই খাবারের মালিক হলো পাঁচজন, তুমি হুসাইন হইলা আরেকজন মালিক, তুমি হুসাইন জান্নাতে আসলে আমরা পাঁচজন একসাথে মিলে জান্নাতের খাবার খাইব। জোরে বলেন সুবহানাল্লাহ। আর হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, ওই জান্নাতের খাবার আমি ইমাম হুসাইন ততক্ষণ পর্যন্ত মুখের মধ্যে নিব না যতক্ষণ পর্যন্ত আমার নানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীর একটা উম্মত জাহান্নামে থাকবে। মানে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ঘোষণা করতেছে, আমার নানার গুনাহগার গুনাহগার উম্মতদেরকে জান্নাতে নেওয়ার পর আমি জান্নাতি খাবার পান করব। জোরে জোরে বলেন সুবহানাল্লাহ। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দশে মুহররম, ওই দিনটা ছিল শুক্রবার, কিয়ামত যেই দিন হবে ওই দিন হবে দশে মুহররম শুক্রবার। ও বন্ধু, হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তাবুর মধ্যে জুমার নামাজ আদায় হইতেছে, ইয়াজিদের তাবুতেও নামাজ হইতেছে। নামাজ শেষে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যখন যুদ্ধ করার জন্য রওনা করলেন, যুদ্ধ করতে যাওয়ার সময় ইমাম হুসাইনের হাতের মধ্যে যেই তরবারিটা ছিল, ওই তরবারিটা ছিল ওনার আব্বা হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি। হযরত হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাথা মুবারকের মধ্যে আমার রহমাতুল লিল আলামিন নবীর পাগড়ি মুবারক পরা, ওনার বুকের মধ্যে আমার কলিজার টুকরা হযরত আমির হামজা নবীজির সাহাবী ওনার বর্ম মুবারকটা লাগায়া উনি যুদ্ধের ময়দানে রওনা করেছে। যে দেখতেছে ওই কারবালার ময়দানের মধ্যে থরে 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 এজিদের বাহিনীগুলা সাজানো। এজিদের বাহিনীরা তরবারি হাতে নিয়া হুসাইনে পাক নবীর বংশকে মারার জন্য দাঁড়ায় আছে। কিন্তু আমার দয়াল নবীর কলিজার টুকরা নাতি ইমাম হুসাইন কারবালার ময়দানে প্রবেশ করার সাথে এজিদ দলের বাহিনীর মাঝখানে সামনে একটা ছোট বাচ্চা ছিল, যার বয়স ছিল সাত থেকে আট বছর। কয় বছর? একবারে ছোট বাচ্চা। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করবেন এমন টাইমে ছোট বাচ্চা আইসা ইমাম হুসাইনের কাছে সালাম দেয়, আসসালাতু আসসালামু আলাইকা ইয়া আহলে বায়াত। নবীর বংশধরকে সালাম দিলেন। সালাম দেওয়ার পরে ইমাম হুসাইন বলে, হে এজিদ বংশের ছোট বাচ্চা, তুমি যে আমাকে সালাম প্রদান করলা, তোমরা তো নবীর বংশধরকে সালামও দাও না, মুহাব্বতও করো না। যদি মুহাব্বত করতা আমাদের সঙ্গে যুদ্ধ করতা না, তুমি সালাম দেওয়ার কারণ কি? সাত থেকে আট বছরের বাচ্চা ডাক দিয়া কয়, হুসাইন, আমি আপনাকে বড় মোহাব্বত করি, আমার জীবনে বড় শখ ছিল যেই দিন থেকে আমার পরিবারের এজিদ বংশের মানুষ আপনাদেরকে মারার জন্য চেষ্টা করতেছিল, ওই দিন থেকে আমি মনে মনে এরাদা করলাম, নবীর বংশের কলিজার টুকরা নাতি, যার চেহারা মোবারক এত সুন্দর, ওনাকে তারা মেরে ফেলবে। না না না, ওনার যদি দামই না থাকে, সম্মানই না থাকে, তাহলে তারা কেন তাকে মারার চেষ্টা করে? সুবহানাল্লাহ। হুসাইন, আমি ওই দিন নিয়ত করেছি আপনার সঙ্গে আমার যেই দিন দেখা হবে ওই দিন আমি আপনার হাতে হাত রেখে বায়াত গ্রহণ করব। কি গ্রহণ করবে? বায়াত গ্রহণ করব। ইরে, তোমার আব্বা তো বায়াত পছন্দ করে না। বলে আমার আব্বা তো বায়াত পছন্দ করবেই কেমনে, আমার আব্বা তো ইয়াজিদ বাহিনীর লোক। হ্যাঁ, আমার আব্বা তো ইয়াজিদ বাহিনীর লোক, আপনার কাছে আমি বায়াত বায়াত গ্রহণ করবো, এটা আমার আব্বা পছন্দ করবে না। তবে আমি যদি আমার আব্বার কাছে বায়াত নেই অথবা ইবনে জিয়াদের কাছে বায়াত নেই, এটা কিন্তু ভালোই পছন্দ করবে। এজন্য আপনারা যারা এই এলাকার মধ্যে বসবাস করেন, অনেকে আছেন বক্সিয়া দরবারের বায়াত, অনেকে আছেন রেজবিয়া দরবারের বায়াত, অনেকে আছেন এই এলাকার মধ্যে গৌসে মাইজ ভান্ডারীর বায়াত এবং বিভিন্ন পীরমা শেখের বায়াত, আশরাফিয়া দরবারের বায়াত। আপনাদের কদমে হাত দিয়ে বলি, আপনাদের সন্তানটা বেপথে যাওয়ার আগে, বেলাইনে যাওয়ার আগে ছোট থেকে হক্কানি রব্বানি পীরমা শেখের দরবারের মধ্যে আনাগোনা করাইবেন, যেন আপনার সন্তান কিছুদিন পরে মসজিদে দেয়া না কয় যে নামাজ পড়ার সময় বুকের মধ্যে হাত দিয়ে নামাজ পড়া লাগবো। আপনার সন্তান যেন না বলে মসজিদে দাঁড়াইবা, মসজিদের মধ্যে আজান দেওয়ার আগে দুরূদ শরীফ পড়া যাবে না। আপনার সন্তান জানাজার মাঠে আপনার জানাজার সময় যেন না বলে যে জানাজার পরে কোনো দোয়া নাই। এজন্য হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে যখন আনা নেওয়া করবেন, আপনার সন্তান এগুলা শিখবে না। মারহাবা কন্যা। তাহলে সন্তানদেরকে ভালো শিক্ষা দেওয়ার জন্য আপনার সন্তানদেরকে হক্কানি রব্বানি পীর মাশায়েখের দরবারে আনা নেওয়া করবেন, করলে লাভ আছে না নাই? আর নচেত দেখবেন আপনি এগুলা থেকে দূরে রাখার কারণে আপনার সন্তান কিছুদিন পরে আপনার সন্তান আপনার নিজে মারা যাওয়ার পরে জানাজার মাঠে এসে বলবো কোনো দোয়া নেই। কথা কি বুঝতে পারছেন? ছোট বাচ্চা ডাক দিয়ে বলে, আমার বাবা বায়াত পছন্দ করুক আর না করুক, হুসাইন আমি আপনার কাছে বায়াত গ্রহণ করব। ছোট বাচ্চা ইমাম হুসাইনে পাকের কাছে বায়াত গ্রহণ করে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, আমারে আপনি যুদ্ধ করার অনুমতি প্রদান করেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর সামনে ওই ছোট বাচ্চাটা কারবালার ময়দানে যুদ্ধ করেছেন। আট বছরের ছেলে কারবালার ময়দানে একসাথে সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করে দিয়েছে। কিন্তু হযরতে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখলেন ওই ছেলেটা যখন কারবালার ময়দানের মধ্যে আট বছরের বাচ্চা সত্তর থেকে আশি জন ব্যক্তিকে কতল করেছে। এমন টাইমে তার আব্বাজান পেছন থেকে আইসা ওই ছোট বাচ্চার গর্দানটা আলাদা করে দিয়েছে। কিন্তু হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ইবনে জিয়াদের লোকেরা লক্ষ্য করে দেখলেন ছোট বাচ্চাটা শাহাদাত বরণ করার সাথে সাথে, মরার সাথে সাথে ছোট বাচ্চাটাকে আসমানের হুর গিলমানরা আসমানের দিকে উঠে নিতেছে। সবাই চিন্তা করলো এই ছেলেটা ইবনে জিয়াদের দল থেকে হুসাইনে পাকের কাছে ইসলাম ধর্ম গ্রহণ করেছে, ইসলাম ধর্ম গ্রহণ করে বায়াত গ্রহণ করেছে, কেন তাকে উপরের দিকে নিয়ে যাওয়া হয়? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে সে তো জান্নাতের বাসিন্দা, এই ব্যক্তির নাম হুরে জান্নাত, তাকে জান্নাতের হুরেরা জান্নাতের দিকে নিয়ে যায়। জোরে বলেন সুবহানাল্লাহ। বন্ধুরে, অল্প কিছুক্ষণের দিকে বয়ান শেষ করে দিচ্ছি। হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে আবার যুদ্ধ শুরু করলেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর তরবারি থেকে কেউ বাঁচতে পারতেছে না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আল্লাহু আকবারের ধ্বনি দিয়ে কারবালার ময়দানের মধ্যে একটা একটা করে ইয়াজিদদেরকে কতল করে দিচ্ছেন। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদদেরকে কতল করার সাথে সাথে ইয়াজিদের দলেরা ছোট্ট একটা কারবালার ময়দানে মিটিং সাজিয়ে বলতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু রে তোমরা হাজার চেষ্টা করলেও তোমরা মারতে পারবা না, আমরা চলো চারদিক থেকে হযরত ইমাম হুসাইনের দিকে আমরা তীর মারা শুরু করি। ইমাম হুসাইনে পাকের শরীর মুবারকের দিকে তীর মারতেছে। আল্লাহর কসম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শরীর মুবারকের মধ্যে একটা তীরের আঘাত লাগে না। প্রশ্ন করা হয় কেন লাগে না? বলে যেই শরীর মুবারকের মধ্যে আল্লাহর হাবিব সকাল সন্ধ্যা চুমু খাইতেন, এই শরীরের মধ্যে তীরের আঘাত লাগতে পারে না। জবান খুলে জোরে বলি সুবহানাল্লাহ। কিন্তু ইমাম হুসাইনের যেই গোড়ার মধ্যে চড়ে যুদ্ধ করেছে, ওই গোড়ার ডান পায়ের মধ্যে বাম পায়ের মধ্যে একটা তীর মারা হয়েছে। গোড়াটা মাটির মধ্যে ইমাম হুসাইনকে ছেড়ে দিয়ে ওই গোড়াটা যখন কারবালার ময়দান থেকে দৌড়ে পালিয়ে যাচ্ছে, এমন টাইমে হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যুদ্ধ করতে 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 অনেকক্ষণ পর্যন্ত যুদ্ধ করেন। এবার পেছন থেকে আইসা ইবনে জিয়াদের লোকেরা ছুরির আঘাত করতেছে। ইমাম হুসাইনের এই বুক মুবারকের মধ্যে বাইশটা বর্ষার আঘাত করছে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে যুদ্ধ করতে করতে পেছন থেকে সিমন নামক একটা লোক আইসা হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বুক মুবারকের মধ্যে আইসা যখন বসছে, ডাক দিয়া কয়, এ হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তুমি এই মুহূর্তে আমাদের হাতে বায়াত গ্রহণ করো। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আল্লাহর কসম আমি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করব না, আমি বায়াতে রাসূল গ্রহণ করায়া আমার নানার উম্মতদেরকে পার করব, আমাকে তোমরা আঘাত করতে পারবে না। ওই সিমন নামক লোকটা হুসাইনে পাকের গলা মুবারকের মধ্যে একবার দুইবার তিনবার না বারো তেরো বার তরবারি চালাইছে। হযরত ইমাম হুসাইনের গলা মুবারক কাটে না। কেন রে, কেন কাটে না? বলে এই গলার মধ্যে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবী চুমু খাইছে, এই জন্য আমার গলা তরবারি দিয়া কাটতে পারবা না। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমার তোমরা শাহাদাত করবা, কতল করবা, তার পূর্বে আমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে দুই রাকাত নামাজ আদায় করব।
হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানের মধ্যে নামাজ আদায় করেছে। দুই রাকাত নামাজের মধ্যে সেজদা দেওয়া লাগে চারটা। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু প্রথম রাকাত নামাজের মধ্যে দুইটা সেজদা আদায় করেছে। দ্বিতীয় রাকাত নামাজের মধ্যে ইমাম হুসাইন যখন একটা সেজদা আদায় করেছে, ইবনে জিয়াদের লোকের মধ্যে একজন সদস্যর নাম মালিক ইবনে মারওয়ান, সে ডাক দিয়ে বলে, আল্লাহর কসম, মুসলমানের ইমানি শক্তি হইল নামাজ, মুসলমানের ইমানি শক্তি হইল আল্লাহু আকবার। ইমাম হুসাইন যদি আল্লাহু আকবার বলে চতুর্থ সেজদা আদায় করে, ইমাম হুসাইনের তরবারি থেকে কেউ বাঁচতে পারবা না। ইমাম হুসাইন দুই রাকাত নামাজের তিনটা সেজদা অবস্থায় কারবালার ময়দানের মধ্যে যখন দ্বিতীয় সেজদা আদায় করবে, এমন টাইমে হুসাইনে পাকের গলা মোবারক তার মধ্যে লক্ষ্য কইরা পিঠের উপরে ইয়াজিদের দলেরা বৈশা গেছে। ডাক দিয়া কই, হুসাইন, এই মুহূর্তে কারবালার ময়দানে শাহাদাত বরণ করানো হবে। ইমাম হুসাইন বলে, আল্লাহর কসম রে, আমার নানা দুনিয়া থেকে রওজা মুবারকে যাওয়ার আগে আমার নানা বলছে, তারা আমারে দুনিয়াতে ষাটটা সেজদা আদায় করতে দিবে না, তারা আমারে তিনটা সেজদা আদায় করতে দিবে। হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, আমি আমার নানা মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নবীরে বললাম, নবী গো, আমার জীবনের শেষ নামাজটাকে আমার আদায় করতে দেওয়া হবে না। আমার দয়াল নবী রহমাতুল্লিল আলামিন নবী বলে, হুসাইন, তিনটা সেজদা আদায় করবা, একটা সেজদা বাকি থাকবে। কাল হাসরের ময়দানে তুমি হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু আমার আল্লাহর কুদরতি কদমে একটা সেজদা আদায় করবা। ইমাম হুসাইন বলে, আমার একটা সেজদা শেষ সেজদা না রে, আমি হুসাইন ওই সেজদার মধ্যে ততক্ষণ পড়ে থাকবো যতক্ষণ আমার আল্লাহ আমার নানার গুনাহগার উম্মত গুলারে মাফ না করে। আমি কারবালার ময়দানে শাহাদাত বরণ করব, এটা আমি আগেও জানতাম। ইয়াজিদের দলেরা আমারে দাওয়াত করে আনছে, এটাও আমি জানি, কিন্তু তারা আমার সঙ্গে বেঈমানি করেছে। একজন আশেক লিখতেছে, মুঝে কূফা ওয়ালো মুসাফির না সমঝো, মুঝে কূফা ওয়ালো মুসাফির না সমঝো, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
के मेहमा बना कर सताया गया हो, के मेहमा बना कर सताया गया हो, मैं रोया नहीं हूँ रुलाया गया हूँ। खुदा जाने कैसे है ये मेज़बानी, बहत्तर पियासों कहे बंद पानी, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मुकद्दर में है हौज़ कौसर का पीना, मैं प्यासा नहीं हूँ पिलाया गया हूँ। झुका था जो सर पर गाहे खुदा में, वही सर कलन हो गया करबला में। शहादत की मंजिल को पाया है मैंने, शहादत की मंजिल को पाया है मैंने, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ, मैं मुर्दा नहीं हूँ जिलाया गया हूँ। मुझे कूफा वालो मुसाफिर न समझो, मैं आया नहीं हूँ बुलाया गया हूँ।
আশেক লিখতেছে, হে কুফাবাসী, আমি তো কুফাতে এমনি এমনি আসি নাই, আমার দাওয়াত করে আনা হয়েছে। তো দাওয়াত করে আনার পর কেন আমার সাথে এমন বেইমানি, কেন এমন অপপ্রচার, কেন আমার উপর এমন অত্যাচার? হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর এমন বাক্য কবি লিখতেছেন। তো হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে যখন কারবালার ময়দানে শাহাদাত বরণ করে দিছে, এ কারবালার ময়দানে কালো রঙের একটা কাক আইসা কারবালার ময়দানে দেখতেছেন, একটা মাথা মোবারক একদিকে, দেহ মোবারক একদিকে। তো ওই কালো রঙের কাকটা হুসাইনের শামে কারবালা কিতাবের মধ্যে ঘটনাটা এইভাবে লিখতেছেন আল্লামা আনিসুজ্জামান রহমতুল্লাহ আলাই, আনিসুজ্জামান মাদ্দাজিল্লাহুল আলী, যিনি জামিয়া আহমদিয়া সুন্নি আলিয়ার বর্তমানে এখনো শিক্ষক, উনি লিখছেন এভাবে যে হুসাইনে পাকের রক্ত মোবারকের মধ্যে ওই কাকটা এভাবে মুখটা লাগাইছেন, লাগে উঠতে উঠতে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তাঁবুর মধ্যে যাইয়া ওই কাকের তাঁবুর মধ্যে যে কা কা করে ডাকতেছে, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজার টুকরা কন্যা হযরত সকিনা বের হয়ে আসছেন, এটার মুখ থেকে রক্তটা হযরতে সকিনার কাপড়ের মধ্যে একটু লাগাই দিচ্ছেন। হযরতে সকিনা চিন্তা করলেন, কিরে এই রক্ত এখানে, তার মানে প্রমাণ পাওয়া গেল এই রক্ত কাক নিয়ে আসার কারণে হয়তো আমার আব্বা হযরত ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার ময়দানে শাহাদাত বরণ করছে। তো নবীজি দুনিয়া থেকে রওজা আথারে যাওয়ার আগে নবীজির কলিজার টুকরা হুসাইনে পাক রাদিয়াল্লাহু তাআলা আনহু ফুফি আম্মার কাছে একটু মাটি দিয়ে গেছেন, যেই মাটি জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম নবীজির কাছে দিছিলেন।
হযরতে সকিনা যে ওনার ফুফি আম্মাকে বললেন,
দেখেন না আমার নবীনা বলে দিয়ে গেছেন এই মাটি কারবালার ময়দানে হুসাইনে পাক শাহাদাত বরণ করলে লাল হয়ে যাবে, দেখেন তো এমন অবস্থা কিনা। ঠিকই যায় দেখতেছেন কাপড় খুইলা ওই মাটি লাল হয়ে গেছে।